বাদশা হারুনের দরবারে দুইটা লোক আইছে, বাদশা হারুনকে কয়, বাদশা হারুন, এই যে হুজুর করে আপনি টাকা দেন, পয়সা দেন, হাদিয়া দেন, তুরফা দেন, এই যে আপনি বাতা সম্মানী দেন, এরা তো শুধু মরণের খবর রাখে, দুনিয়ার কোনো খবর রাখে না। এদের কেন ইজ্জত করে নিয়ে সম্মান করেন, এদের আপনার দরবার থেকে কি করেন, বিদায় করে দেন। বাদশা হারুন কয়, না, এরা আর আলেম ওলামা, নবীর ওয়ারেস, এরা দোয়া করে, এরা আল্লাহর জমিনের মধ্যে আছে বলেই আল্লাহ এই জমিন ঠিক রাখছেন, সুতরাং এদের সাথে বেয়াদবি করা যাবে না। বলে, আরে এরা তো কিছুই জানে না, এই যে কিচ্ছু যে জানে না, এটা আজকে আপনার সামনে প্রমাণ করায় দিব। দুইজন আইসা উস্তাদদেরকে ডাকছে, ছাত্রদেরকে ডাকছে, এই তোমরা আসো, তোমাদের সাথে কথা আছে। তার মানে হুজুররা জানে না, এই জন্য বাদশাহ হারুনের কাছে বেয়াদবি কইরা হুজুর করে এখান থেকে বাইর কইরা দিব। আমার দেশের মধ্যেও এরকম কিছু বুদ্ধিজীবী আছে, কুলাঙ্গার আছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, পীর মুর্শিদের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা কোরআন জানি, কোরআন পড়ি, কোরআনকে মহব্বত করি, কোরআনের মাদ্রাসায় আমরা ছেলে মেয়েদেরকে পড়াই। আমরা যতদিন বেঁচে থাকবো এই কোরআনের পক্ষে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কে? কে তুলে হাত তুলে দেখান ইনশাআল্লাহ। যারা বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। এবার একজন বুদ্ধিজীবী আইসা বলে, বাদশা হারুন, এরা যে কিছু জানে না, আজকে প্রমাণ হবে। বলে, করেন, ঠিক আছে। বুদ্ধিজীবী কয়, আমার বাড়ির থেকে বাদশাহ হারুনের বাড়ির দূরত্ব 30 মাইল, আমার বয়স কত বাইর করো। প্রশ্নের ধরন দেখছেন? তার বাড়ির থেকে বাদশাহ হারুনের বাড়ির দূরত্ব কয় মাইল? 30 মাইল। তার বয়স বাইর করতে কইছে। এটা কোনো সূত্রের মধ্যে পড়ে? এরপরেও আমার বাংলাদেশের থেকে 10 বছর 12 বছরের এই বালকগুলো আপনার সৌদি আরব, তারপরে মিশর, কাতার, দুবাই, তারপরে আপনার মালয়েশিয়া, এই বিভিন্ন দেশের মধ্যে গিয়া 80, 90, 112, 116 দেশের মধ্যে কম্পিটিশন কইরা এই বাংলাদেশের বাচ্চাগুলো কোরআনের হেফজ আপনার শোনায়া, কোরআন তেলাওয়াত করে শোনায়া, তারা 110, 12, 15, 16 দেশকে পিছনে ফেলায়া তারা বিজয়ের মালা গলায় দিয়া বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে উঁচু করে তারা প্রতি বছর বাংলাদেশের সুনাম বয়ে আনতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসা হলো ওই মাদ্রাসা। সুতরাং এবার যখন এই কথা বলছে যে আমার বাড়ির থেকে বাদশার বাড়ির দূরত্ব 30 মাইল, আমার বয়স কত? হুজুররা মনে মনে তসবিহ ওই যে জালালি খতম পরে যে হিটা পড়তেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ি না আমরা বিপদ দেখলে যখনই তুফান আয়ে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। সেই তুফান শেষ, একেবারে দুমদাম। কথা কোন ঠিক না ঠিক?
হুজুররা মুসিবতে পড়ছে যে কি প্রশ্ন করলো, উত্তরটা দিই কেমনে। তারপর বাদশার দরবার, এবার বাচ্চা একটা দাঁড়াইছে 10-12 বছর, এই যে মাথার পাগড়ি বেঁধে দিলাম না, এই বাচ্চাকে হুজুর ভয়ের কোনো কারণ নাই, যোগ্য উস্তাদের যোগ্য ছাত্র আমরা, আমরা উস্তাদ আপনারা আছেন, জবাব আমরা দিব, আমরা না পারলে না আপনি দিবেন। বলে ঠিক আছে বাবা, বুঝ করে দিও। এবার বালকটা দাঁড়াইয়া, বাচ্চাটা দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ও বুদ্ধিজীবী, প্রশ্নটা আবার করেন। বলে প্রশ্নটা হইলো আমার বাড়ির থেকে বাদশার বাড়ির দূরত্ব 30 মাইল, আমার বয়স বাইর করো। হ্যাঁ, কতক্ষণ চুপচাপ থেকে বলে আপনার বয়স 60 বছর। বুদ্ধিজীবীর বয়স আসলে 60 বছর। এইবার বুদ্ধিজীবী তো টনা করছে, কিরে এই ছেলের বাপের সাথে পরিচয় নাই, এই ছেলের তো জীবনে দেখলাম না, হ্যাঁ কোন সূত্রে আমার বয়সে 60 বছর, এটা জানলো কেমনে, কোন সূত্রে বাইর করলো? এবার ডাক দিয়ে বলে, বাবা আমার বয়স তো আসলে 60 বছর, এটা কোন সূত্র দিয়ে অঙ্কটা বাইর করছো বাবা, সূত্রটা কইয়া দাও। বলে এটা সহজ সূত্র, আমার বাড়ির পাশে একটা লোক আছে আপনার মতো, তার একটা সিরা, হ্যাঁ বয়স 30 বছর, আমি আইয়া দেখলাম আপনার বা তার ডবল সিরা, এই জন্য আপনার বয়স 60 বছর। বুঝতে পারছেন, বুঝতে পারছেন, বুঝতে পারছেন? প্রিয় হাজিরিন, 2 নাম্বার, এই তো ছাত্রের কাছে হেরে গেছে। 2 নম্বর বুদ্ধিজীবী কয়, হায় হায় সম্মান নিয়ে যাই কেমনে, আরো কঠিন প্রশ্ন করতে হবে। এবার ডাক দিয়া বলে, উনি তো শেষ করলেন, আমি আমার প্রশ্ন করব। বলে ঠিক আছে প্রশ্ন করেন। এবার 2 নম্বর প্রশ্ন করছে, বাদশার প্রাসাদের সামনে যে পুকুরটা, এই পুকুরের মধ্যে কয়েক গ্লাস পানি, এইটা কইয়া দে। আচ্ছা, আঙ্গুর মাঠের সরের এই যে সামনে যে পুকুর, এই পুকুরের পানি আঙ্গুর শহীদুল মৌলানা গুন্না দেখছে? আচ্ছা, এগুলোর কথা বাদ দিলাম। আঙ্গুর যে মসজিদ মাদ্রাসার সভাপতি, ওনারা কইলে পারবো? কথা কই না, আমারে কইলে তো আমি পারতাম না, ঠিক না ঠিক? এই প্রশ্ন করার পরে এই হুজুররা চুপচাপ, আরেকজন আরো জাননেওয়ালা আল্লাহর কোরআনের আরেক তলাবা, সে দাঁড়ায় কয়, উস্তাদ এই প্রশ্নের জবাবটা আমি দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ওই ছেলেটা ডাক দিয়ে বলেন, বুদ্ধিজীবী আপনার প্রশ্ন আবার করুন। বলে বাদশার রাজপ্রাসাদের সামনে ওই যে একটা পুকুর দেখা যায়, পুকুরের মধ্যে কয় গ্লাস পানি? এই ছেলেটা ডাক দেয়া বলে, বাদশা ও বুদ্ধিজীবী, আপনার কাছে আমার জানবার ইচ্ছা, আপনি যে গ্লাস দিয়া পানিটা মাপবেন, এই গ্লাসটার পরিমাপটা কত, এইটা আগে জানতে হবে। যদি গ্লাসটা পুকুরের সমান হয় তাহলে পুকুরের পানি হবে এক গ্লাস, আর যদি পুকুর ওই গ্লাসটা পুকুরের অর্ধেক হয় তাহলে 2 গ্লাস পানি। পুকুরের ওই গ্লাসটা যদি পুকুরের 4 ভাগের 1 ভাগ হয় তাহলে পুকুরে পানি হবে বলেন তো কয় গ্লাস? 4 গ্লাস। এইবার ডাক দিয়ে বলে, পারলাম না আইলাম হেমনে গেলাম, জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহর নবী বলছেন, মান কারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন সহিহ শুদ্ধ ভাবে পড়লো, হেফজ করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, আমার নবী বলে দিবেন, বড় মুসলমানরা শোনো, ভুল করবা না, এই মাদ্রাসার মধ্যে তোমার ছেলে তুমি দাও, ছেলেকে হাফেজ বানাও, আলেম বানাও, এই মাদ্রাসার মধ্যে একটা ছেলে দিয়া দুনিয়ার থেকে তুমি মনে করবা ভুল করছো না, বলে তুমি এইরকম একটা বুদ্ধিমানের কাজ করবা। এই ছেলেটা ওই ময়দানে মাহাশারে আল্লাহর দরবারে গিয়া যখন হাজির হবে, হাফিজুল কোরআন, আমার আল্লাহ বলবেন, এরে হাফেজ তুমি যাও আল্লাহর জান্নাতে চলে যাও, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলবেন, এ হাফিজুল কোরআন, এই যে দেখো এখানে লাইন দেখা যায়, এগুলো সব দুজখী, এগুলো সব জাহান্নামী, এগুলো সব দুজকের যাত্রী, সবার নামের তালিকায় জাহান্নামী নাম তালিকায় তাদের নাম উঠে গেছে। এ হাফিজুল কোরআন, তুমি একা যাইবা কেন? তুমি একা যাইও না, তোমার আহাল থেকে এই জাহান্নামীদের ভিতর থেকে গুনিয়া গুনিয়া বাছিয়া বাছিয়া চয়েস কইরা কইরা 10টা লোককে, জাহান্নামী লোককে তুমি তোমার সঙ্গী বানায়া জান্নাতের মধ্যে চইলা যাও। এটা লাভ না লোকসান? কথা বলেন, লাভ না লোকসান? এই লাভের কাজটা করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, ভয়াবহ অবস্থা ময়দানে মাহশার, কেউ কেন কারো কোনো কাজে লাগবে না, কোনো কাজেই লাগবে না। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন ময়দানে মাহশারে, ওই যে আপনার আল্লাহ তাআলা কাজী হয়ে বিচার কার্য শুরু করবেন। বিচার কাজ করতে গিয়া একজনের আমলনামায় পাইছে 99 নেক, একটা মাত্র গুনাহ, আরেকজনের আমলনামায় পাইছে 99 গুনাহ, একটা মাত্র নেকি। আল্লাহ বলবেন, 99 গুনাহওয়ালা তোমার তো কোনো অবস্থাই নাই, জান লাগবো। 99 নেকিওয়ালা আল্লাহ বলছেন তোমার একটা নেকির জন্য বিনা পারমিশনে যাইতে পারবা না, সুতরাং কিছুদিন তো জাহান্নাম খাটা লাগবে। এই লোকটা ডাকতে বলবে, মালিক একটু পারমিশন চাই, দুনিয়ার মধ্যে আপন জনের অভাব ছিল না, একটু গুরুন্তি দিয়ে তাদের কাছ থেকে দেখা করে আসি, দেখি গো একটা নেকি তাদের কাছে পাওয়া যায় কিনা। ও আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, মুরব্বীরা, নওজোয়ানেরা, আল্লাহ পারমিশন দিলে যাও, তুমি গিয়া দেখো। এই লোকটা প্রথমে চলে আসবে তার ভাইয়ের কাছে, ভাই রে, ওই যে যদি শুনতা বড় বা বাস স্ট্যান্ডে আমারে কেউ আক্রমণ করছে, বাড়ির থেকে একটা লাঠি লইয়া দৌড়ে যাইতা, আমার জীবন থাকতে আমার বাইরে আক্রমণ করবে এমন কোন বীর বাহাদুর আমি দেখি না। তুমি জীবনের উপরে বাজি রাইখা তুমি আমাকে এইভাবে উদ্ধার করবার জন্য দৌড়ে যাইতা। আজকে ময়দানে মাহাশারের ভাই একটা নেকির জন্য জাহান্নামে যাইতে হয়, দে রে দে একটা নেকি নিয়া জান্নাতে যাই। ভাইয়ে বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে ভাই আমার ছিল না। কোরআনের কথা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই একটা দৌড় দিবে, পলায়ন করবে। এরে ভাই, তোর একটা নেকির জন্য জাহান্নাম যাইতে হয়, না জানি আমরার নেকি কয়টা কম হয়ে যায়। আজকে ঈদ ময়দানে মাহাশারে নেকি দেওয়ার জায়গা না, তুই যে আমার ভাই লাগস, আমার মনেই আসে না আমার ভাই ছিল না, এই তার ভাই থেকে পলায়ন করবে। আমার মুসলমান ভাইয়েরা, এবার এই লোকটা তার মায়ের কাছে যাবে, তার বাবার কাছে যাবে, মায়ের বাবার কাছে গিয়ে এই কথাই বলবে, ওগো মা, আপনি না 10 মাস 10 দিন পেটে ধারণ করছেন, ও মা কত কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করছেন, ঘুম খাইয়া আমাকে লালন পালন করছেন, ওই যে গভীর রাত্রিতে কনকনে শীতের মধ্যে আপনার আমার গায়ের মধ্যে প্রস্রাব করে দিতাম, পায়খানা করে দিতাম, আপনি সারা রাত থরথর করে কাঁপছেন। ওগো মা, আপনার সেই কলিজার টুকরো সন্তানটা একটা নেকির জন্য জাহান্নামে যায়, মা একটি নেকি দিয়া আপনি সাহায্য করেন। মায়ে বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে ছেলে আমার ছিল না। আল্লাহু আকবার বলেন। ও আমার মুসলমান বাবারা, ভাইরা, মা বোনরা খেয়াল করেছিলেন। এবার বাপের কাছে যাইবে, বাপেও বলে এই কথাই বলবে, ছেলে বলবে, বাবা মাথার ঘাম পায়ে ফেলা, আপনি আমাকে রুজি রোজগার কইরা লেখাপড়া করাইছেন, মানুষ করাইছেন, আপনি আমাকে মহব্বত কইরা আপনি আমাকে বড় করছেন, আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, কত কাজ করিয়া আপনি আমাকে দুনিয়ার মধ্যে লালন পালন করছিলেন। বাবা গো, একটা নেকির জন্য আজকে জাহান্নামে যাইতে হয়, আপনার ছেলের একটা নেকি দেন, জান্নাতে যাই। বাবা বলবে, কে গো তুমি চিনি না, দুনিয়াতে সন্তান আমার ছিল না। একটা চিৎকার মাইরা এই লোকটা এইবার তার সন্তানের কাছে যাইবে, সন্তানও বাবাকে চিনবে না। প্রিয়তমা স্ত্রী, অর্ধাঙ্গিনী, সহধর্মিনী তার কাছে গিয়া বলবে, প্রাণের স্ত্রী রে, তোর জন্য আমি জীবনটাই কুরবানি করছি। ঢাকা শহরে থাকতাম, ঈদের আগের দিন, ঈদের এক সপ্তাহ আগে আমাকে ফোন দিয়া বলছো, ও স্বামী, এবার কাতান শাড়ি ছাড়া আমার ঈদ হবে না। আমি কাতান শাড়ি আনছি, আমার ক্যাপাসিটি অনুযায়ী একটু দাম কম, তুমি যখন তোমার হাতে দিছি দাম কম শুই না, তুমি রিটার্ন দিছো, এবার ঈদ হবে না, ঈদের কপালে আগুন লাগাইলাম। আমি আবার ঢাকা শহরে গেছি, মিরপুর পল্লী থেকে 10-12 হাজার টাকা দিয়ে তোমার মন মতো শাড়ি আমি আইনা দিছি। আমি রোদের মধ্যে ফুইরা তোর জন্য রোজি রোজগার করছি, রাত্রিবেলায় ওভার টাইম ডিউটি কইরা তোর সুখের জন্য আমি জীবন কুরবানি করছি, যৌবন কুরবানি করছি। প্রিয়তমা স্ত্রী রে, আজকে জানো না তোমার এই স্বামী একটা নেকির জন্য জাহান্নামে যায়, তেরে একটা নেকি দিয়া সাহায্য কর। স্ত্রী বলবে, একে গো তুমি চিনি না, দুনিয়াতে বিয়া আমার হয় নাই। এই লোক একটা চিৎকার মারবে, সোনার যৌবন আমি কই কাটাইলাম, সোনার জীবন, সোনার জীবন আমি কার পিছনে শেষ করলাম। মনে বড় কষ্ট নিয়া, চোখে পানি নিয়া, সবার কাছ থেকে বিমুখ হইয়া আল্লাহর দরবার আইসা হাজির হবে। যার 99টাই গুনাহ, একটা মাত্র নেকি। এই একটা নেকিওয়ালা ডাক দেয়া বলবে, বাইরে চোখে পানি কেন, এতক্ষণ দেখলাম না, ব্যাপার কি? ডাক দেয়া বলে, ভাইরে, এই দুঃখের কথা তোমার কাছে বললেই আমার কি লাভ হবে? আমার মতো এত কপাল পুরা পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। আমার একটা নেকির জন্য জাহান্নামে যাইতে হয়। মাওলার পারমিশন নিয়ে আমি আমার ভাইয়ের কাছে গেলাম, আমি আমার মায়ের কাছে গেলাম, আমি আমার বাবার কাছে গেলাম, আমি আমার সন্তানের কাছে গেলাম, আমি আমার সহধর্মিণী স্ত্রীর কাছে গেলাম। কেউ আমাকে নেকি দিল না, সবাই আমার থেকে পলায়ন করলো, সবাই আমাকেও স্বীকার করছে, সবাই আমার থেকে পলায়ন করছে, কেউ নেকি দেওয়ার সাহায্য করে নাই। এমন বদনসিবওয়ালা, এমন কপাল পোড়া লোক পৃথিবীতে আমার মনে হয় আর কেউ নাই। এদের পিছনে আমি জীবন কোরবানি কইরা, জায়গা জমি রাইখা, বিল্ডিং রাইখা, চাকরির অবসর ভাতা সব রাইখা আমি ওই খালি হাতে কবরে আসছিলাম। আজকে এগুলো কোনো কাজে লাগলো না। বাবার আমার, এই যে যার একটা মাত্র নেকি আর 99টাই গুনাহ, ডাক দিয়া বলে, ভাই গো, একটা নেকি দিয়ে আমার কি আর কাজে হবে? যাও, আমি তোমাকে একটা নেকি দান করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহর দরবারে গিয়া হাজির হবে, মালিক আমার 100 তো পুরা হইছে, পারমিশন চাই জান্নাতে। মালিক সব জানেন, এরপরেও মালিক একটা উসিলা দিয়া বান্দাকে ক্ষমা করবেন। ডাক দিয়া বলবেন, এরে বান্দা পাইলা কই? বলে, এই যে যার 99টা গুনাহ, একটা মাত্র নেকি, তার আমার অবস্থা দেখা নাকি তার বড় মায়া লাগছে, এই জন্য একটা নেকি আমার দিয়ে দিছে, আমার 100 পূরণ হইছে, আর তার 99টা গুনার সাথে একটা নেকি অ্যাড হইছে, 100 গুনাহ দিয়া পূরণ হইছে। আমার আল্লাহ বলবেন, এরে বান্দা, তুমি তো 100 নেকি নিয়ে তুমি জান্নাতে যাইবা, কিন্তু তোমাকে এই মুসিবতের দিনে কঠিন সময়ে, যে সময়ে তোমার বাপ তোমাকে চিনল না, তোমার ভাই তোমাকে চিনল না, তোমার সন্তান তোমাকে চিনল না, তোমার সহধর্মিণী তোমার থেকে পলায়ন করলো, এই মুসিবতের দিনেও সে নাকি নেকি দিয়া সাহায্য করে, দান করে, আমি ওই কলবে সালিমকে কেমনে জাহান্নামের আগুনে জ্বালাবো? ইল্লা মান আতাল্লাহ সালিম। না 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 না, আমি এই ব্যক্তিটাকে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারি না। আমি ঘোষণা দিলাম, এই মুসিবতের দিনেও যে দান করে, আমি আল্লাহ তাকেও জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। বাবা।